নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের প্রতিবেদনের প্রথমেই বেশ কয়েকটা দিন পিছনে নিয়ে যাব। 2024-এ 9ই আগস্ট আরজিকর হাসপাতালের ডাক্তারি তরুণী ছাত্রের মৃত্যু হয়েছিল। তারপরে রাজ্য জুড়ে, দেশ জুড়ে সামাজিক আন্দোলন তৈরি হয়েছিল। সেই সামাজিক আন্দোলনে তারপরে আস্তে আস্তে অর্থের প্রবেশ ঘটে, বিভিন্ন রাজনৈতিক দল সেখানে প্রবেশ করার চেষ্টা করেন। যেমন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে রুদ্রনীল ঘোষ এবং অভিজিৎ গাঙ্গুলি লালবাজারে যে তাকে গো ব্যাক স্লোগান শুনতে হয়েছিল। তারপরে ভারতীয় জনতা পার্টির নেতাদের জ্ঞান ফেরেনি। বর্তমানে যে চাকরিহারাদের আন্দোলন চলছে, সেখানেও ভারতীয় জনতা পার্টির এই নেতা অভিজিৎ গাঙ্গুলি গত কয়েকদিন আগে তাড়া খেয়ে পালিয়ে এসেছিলেন। সেখানে যে মঞ্চ তৈরি হয়েছিল, সেখানে মঞ্চে পরিষ্কার করে প্রথমে লেখা ছিল, এখানে কোনো রাজনৈতিক নেতাদের প্রবেশ নিষেধ। কিন্তু গত দুদিন ধরে দেখা যাচ্ছে সেখানে বিশেষ করে ভারতীয় জনতা পার্টির একাধিক নেতা সজল ঘোষ, তমোঘ্ন ঘোষ থেকে শুরু করে ভারতীয় জনতা পার্টির অনেক প্রথম সারির নেতাকে দেখা যাচ্ছে, তারা সেখানে জল বিতরণ করছেন, খাবার বিতরণ করছেন। তাতে এবার নতুন করে আজ থেকে সঙ্গত হয়েছে রেড ভলেন্টিয়ার, যে বামেদের ভোট ভারতীয় জনতা পার্টির পক্ষে গেছিল 24-এর বিধানসভা লোকসভা নির্বাচনে, তার আগে 21-এর বিধানসভা নির্বাচনে, তারা আবার জোট করে এখন চাকরিহারাদের পাশে দাঁড়ানোর নাটক তৈরি করছেন। কারণ এই চাকরিহারাদের যে সেন্টিমেন্ট, সেই সেন্টিমেন্টকে রাজনৈতিকভাবে ব্যবহার করার চেষ্টা করছেন বিজেপি এবং সিপিএম এর নেতারা। এই আন্দোলনে প্রথম থেকে সামাজিকভাবে বেশ কিছু মানুষ সলিডারিটি জানিয়েছিলেন। যারা চাকরিহারা ছিলেন তারা বলেছিলেন তাদের লড়াই তারা নিজেরা লড়ে নেবেন। সেই মতোই কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকেও চেষ্টা করা হচ্ছে যাতে চাকরিহারারা চাকরি ফেরত পান। সেখানে দেখা যাচ্ছে শিক্ষকেরা চাকরি ফেরত পেয়েছেন, কিন্তু সেখানে যোগ্য অযোগ্যর বিচার এখনো হয়নি। কিন্তু শিক্ষাকর্মী এবং গ্রুপ ডি যারা রয়েছেন তারা এখনো চাকরি ফেরত পাননি। আগামী ডিসেম্বর মাস পর্যন্ত তাদের চাকরি বহাল থাকবে। তারপরেও কিন্তু আন্দোলন হচ্ছে।
এখন যে আন্দোলন হচ্ছে তাতে বেশ কিছু রাজনৈতিক দলের মদতেই এই আন্দোলন হচ্ছে। এই মদতের পিছনে রয়েছেন বিজেপির নেতারা। সরকারের দেয়া জল এই চাকরিহারারা খাচ্ছেন না, সেখানে যে সরকারি কল রয়েছে সেখান থেকে তারা জল নিচ্ছেন না, অথচ তারা যে পাবলিক টয়লেট রয়েছে যেটি নির্মীয়মান অবস্থায় ছিল সেটা ভেঙে তার ভেতরে ঢুকে পড়ছেন, যেটি এখনো পর্যন্ত তৈরি হয়নি ভালো করে। এবং ভারতীয় জনতা পার্টির নেতা সজল ঘোষ, তমোঘ্ন ঘোষ, তারা যে জল নিয়ে আসছেন সেই জল তারা খাচ্ছেন। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের কোনো খাবার তারা গ্রহণ করবেন না, কিন্তু ভারতীয় জনতা পার্টির নেতাদের দেয়া খাবার জল তারা গ্রহণ করবেন। এই তো রাজনৈতিক সত্যটা সামনে আসছে। যদি এই বেতন কারা দেয়? রাজ্য সরকার সেই যোগ্যতা অনুযায়ী শিক্ষকদের বেতন দেয়, এটা শিক্ষকদের প্রাপ্য, সে প্রাপ্য বেতন তারা পাচ্ছেন। কিন্তু যেভাবে তারা রাজনৈতিকভাবে ব্যবহার হচ্ছেন তা মোটেই কাম্য নয়। কারণ তারাই বলেছিলেন তাদের আন্দোলন তারা নিজেরাই লড়বেন, সেখানে কোনো রাজনৈতিক নেতাকে প্রবেশ করতে দেবেন না। তাহলে কেন সেদিন অভিজিৎ গাঙ্গুলিকে তারা গোব্যাক বলে তাড়িয়ে দিলেন? তিনিও তো ভারতীয় জনতা পার্টির একজন সাংসদ, তিনিও তো আপনাদের পাশে দাঁড়ানোর জন্য গেছিলেন, কিন্তু তাকে তাড়িয়ে দিলেন। অথচ ভারতীয় জনতা পার্টির নেতারা জল দিচ্ছেন, খাবার দিচ্ছেন, ত্রিপল দিচ্ছেন, বায়ো টয়লেটের ব্যবস্থা করছেন, সেগুলো আপনারা নিচ্ছেন। তাহলে কি বলতে হবে যে আপনারা ভারতীয় জনতা পার্টিকে কোনো রাজনৈতিক দল মনে করেন না, সজল ঘোষকে কোনো রাজনৈতিক নেতা মনে করেন না, তমোঘ্ন ঘোষকে কোনো নেতা মনে করেন না? এছাড়াও সল্টলেকের ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব যারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই চাকরিহারাদের পাশে থাকার নাটক করছেন, তাহলে তারা কি রাজনৈতিক নেতা নয়? এবং ভারতীয় জনতা পার্টির নেতৃত্বের পাশাপাশি সিপিএম এর বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ নেতাকেও কিন্তু এই চাকরিহারাদের পাশে দাঁড়াতে দেখা যাচ্ছে। তাহলে কি চাকরিহারারা মুখে এক কথা বলছেন, বাস্তবে অন্য কথা বলছেন? একটা কথাই তাদের সঠিকভাবে জানাতে হবে। যেমন আরজিকর আন্দোলনের সময় বাম এবং বিজেপি পিছন থেকে ইন্ধন জুগিয়েছিল, কর্পোরেট হাসপাতাল থেকে কোটি কোটি টাকা তারা তজরূপ করেছিলেন। এখন তো নতুন সত্য আসছে যে আরজিকর আন্দোলনের সময় যেসব টলিউডের শিল্পীরা গেছিলেন তাদের নাকি টাকা দিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, সেই সত্যও সামনে এসেছে। কিন্তু আরজিকরের ডাক্তারেরা যে রিপোর্ট তারা জমা দিয়েছেন বা যে আর্থিক খতিয়ান তারা জমা দিয়েছেন, সেখানে এই টলিউডের শিল্পীদের কোনো নাম দেননি, কত টাকা তাদের দিয়েছেন তাও তারা হিসাব দেখাননি। সেই টাকার হিসাব কোথায়? কারণ এই সত্য অরিন্দম শীল, তিনি একজন বিখ্যাত পরিচালক, তিনি এই সত্য গতকাল সামনে এনেছেন। অর্থাৎ গত কয়েকদিন ধরে আরজিকরের যে আন্দোলন চলেছিল সেখানেও কিন্তু রাজনৈতিক অনুপ্রবেশ ঘটেছিল। এখন চাকরিহারাদের পাশেও রাজনৈতিক অনুপ্রবেশ ঢুকে পড়েছে। চাকরিহারারা যতই তা সত্য চাপার চেষ্টা করুন, তারা কিন্তু যে বিজেপির দেয়া বা সিপিএম এর দেয়া খাদ্য তারা গ্রহণ করছেন, সরকারের দেয়া জল তারা গ্রহণ করছেন না, সরকারি টয়লেট তারা ভেঙে দখল করে সেখানে প্রবেশ করছেন, কিন্তু সরকারি যে জলের ব্যবস্থা রয়েছে সেখান থেকে তারা জল গ্রহণ করছেন না। সল্টলেক মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে জলের গাড়ি দেওয়া হয়েছে, সেই জল তারা ব্যবহার করছেন না। অথচ একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে একেবারে প্রতিহিংসা পরায়ণ হয়ে তাদের কোনো রকম জলের ব্যবস্থা করা হয়নি, টয়লেটের ব্যবস্থা করা হয়নি। তাহলে করুণাময়ীতে যারা তাণ্ডব করে একটি সরকারি সম্পত্তি ভেঙে তার ভেতরে ঢুকে প্রবেশ করলো, যে টয়লেটকে তারা ব্যবহার করতে শুরু করলো, সেটা কাদের টয়লেট? সেটা কি এই চাকরিহারা শিক্ষকেরা তৈরি করেছেন নাকি ভারতীয় জনতা পার্টির নেতারা তৈরি করেছেন? সেটা তৈরি করেছেন পশ্চিমবঙ্গ সরকার। সেখানে সকলের অধিকার আছে, চাকরি হারাদের যেমন আছে, বিজেপির আছে, সিপিএম এর আছে, তৃণমূলের আছে, সাধারণ মানুষের আছে। কিন্তু যেভাবে সেই টয়লেটকে আবার চাবি দিচ্ছেন, সেখানে শুধুমাত্র যারা আন্দোলন করতে এসছেন তারাই শুধুমাত্র প্রবেশ করতে পারবেন, এটা কিসের রাজনীতি? এই রাজনীতি যদি আপনারা করতে থাকেন তাহলে আপনারা কিন্তু রাজনৈতিক কানাগলিতে প্রবেশ করে যাবেন। অর্থাৎ যত দিন যাচ্ছে ততই কিন্তু চাকরিহারাদের মধ্যে যে রাজনৈতিক অনুপ্রবেশ ঘটছে তা পরিষ্কার। কারণ গত কয়েকদিন ধরেই কিন্তু সেই ছবি সামনে এসেছে। তাহলে কিসের নাটক আপনারা করছেন যে আপনাদের মঞ্চে কোনো রাজনৈতিক নেতাকে প্রবেশ করতে দেবেন না? নাকি আপনাদের অজান্তেই ঘটনা ঘটছে? যদি আপনাদের অজান্তে ঘটে তাহলে আপনারা চোখ কান খুলে রাখুন। আপনাদের প্রতি সমব্যথী হয়ে একটা কথাই বলি, পশ্চিমবঙ্গ সরকারের ওপর ভরসা না করলে যে কোনো রাজনৈতিক আন্দোলন আপনারা করতে পারেন, কিন্তু যে ঘটনা ঘটেছে তাতে তৃণমূল কংগ্রেস নেতা পার্থ চট্টোপাধ্যায় যেমন দায় এড়াতে পারেন না, তৎকালীন এসএসসি চেয়ারম্যান যেমন দায় এড়াতে পারেন না, তারপরে যেভাবে বিভিন্ন রাজনৈতিক দল তার মধ্যে অনুপ্রবেশ করেছে তা কিন্তু অত্যন্ত রাজনৈতিকভাবে চর্চিত। এই ঘটনার দায় কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় এড়াতে পারবেন না, বিকাশ ভট্টাচার্য এড়াতে পারবেন না। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।